MajhraterBhoy। রাত যত গভীর হয়, অন্ধকার তত নিস্তব্ধ হয়ে ওঠে। আলো নিভিয়ে ধীরে ধীরে কানটা খোলা রাখো, কারণ ভয় শুরু হয় এখান থেকে। প্রতিদিন রাতে অরিন্দম লিফটে করে আটতলায় বাড়ি ফিরত। পুরনো লিফটটা সবসময় কাঁপত, আলোটাও টিম টিম করত। কিন্তু সে রাতে লিফট হঠাৎ গিয়ে থামল এগারো তলায়। ওদের বিল্ডিংয়ে এগারো তলাই নেই। তারপরেও দরজা খুলে গেল। সামনে লম্বা অন্ধকার করিডোর, মেঝেতে ভেজা ভেজা পায়ের ছাপ। অরিন্দম স্থির হয়ে দাঁড়িয়ে রইল। এই করিডোর তো তাদের বিল্ডিংয়ে নেই। ঠিক তখনই ভেতর থেকে একটা ফিসফিসে আওয়াজ এলো, ফিরে এলে অবশেষে। লিফটের আলো নিভে গেল, কাঁধে ঠান্ডা কিছু ছুঁয়ে গেল। ভয়ে অরিন্দম ক্লোজ বাটন চেপে ধরল। দরজা বন্ধ হয়ে গেল ঠিক সেই মুহূর্তে যখন একটা ফ্যাকাশে হাত ভেতরে ঢোকার চেষ্টা করছিল। লিফট ঝাঁকুনি খেতে খেতে আবার পাঁচতলায় নেমে এলো। দরজা খুলল, সব যেন স্বাভাবিক। কিন্তু ভেজা পায়ের ছাপ এবার তার পিছনে সোজা তার ফ্ল্যাটের ভেতর পর্যন্ত। আর ভেতর থেকে সেই ফিসফিসে আওয়াজটা আবার শোনা গেল, বাড়ি ফেরায় ভালো লাগলো।